তো বাজারে চলে এসেছে হিমসাগর।
না আপনি দুই কেজি না দুই না এটা একশো বিশ টাকা,
হিমসাগর, এই যে এটা হলো হিমসাগর, এটা মিষ্টি হবে ভাই, মিষ্টি হবে তো ভাই? হিমসাগর না? হিমসাগর বাজারে হিমসাগর চলে আসছে, একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে। এই যে এটা হলো কেটে রাখছে ভাই। ভাই দুই কেজি মাইবেন, একটু কম রাখেন।
একশো চল্লিশ। বিশ দিচ্ছেন আর বিশ দেন,
এই যে এটা দেখলে বোঝা যাচ্ছে না মিষ্টি হবে, কিন্তু আসলে কি মিষ্টি হবে কিনা সেটা গ্যারান্টি দিতে পারতেছি না।
তাহলে আপনি পাইতেছেন হইলো দুইশো চল্লিশ, তাহলে দুইশো ষাট। ধরেন দুইশো
ভাই দুই কেজি একটা ব্যাগ দেন, দুই কেজি।
দশ টাকা বাকি দেন কাকা, আসছে আপনার কাছে দশ টাকা।
এটাও হিমসাগর, পাশে লিচু আছে, ওই যে বড় বড় লিচু, বিশাল বড় বড় লিচু।
ও দশ টাকা দেন,
আর হিমসাগর আম। তো কয়েকদিন ছিল গোপাল, গোপাল ভান্ডার কি জানি ছিল, তো আজকে আবার হিমসাগর নামছে।
ঠিক আছে। দুইশো চল্লিশ দাম, দুইশো চল্লিশ আইছে, একশো বিশ টাকা পাকবো, বিকালে পাইকে যাইব।
কেরাম তো নাই ভাই, কাঁচা দিই আম, কাঁচা দিই ভাই। হ্যাঁ আরে কি কয় না পাকা নাই,
দুইশো চল্লিশ।
এতে কাঁচা আধা কাঁচা দেওয়া যায়। একটা ব্যাগ দেন, ব্যাগ দেন, আমি পাচ্ছি। এইটা পাকা আছে, পাকা পাকা দেখে নেই ভাই। আমি এক সাইড করলাম দুই কেজি। হ্যাঁ না আমি একে পরে পরে নেই,
এই যে ব্যাগ দিতেছি ভাই, ভাই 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 এমনি না, দাঁড়ান, নিচে ব্যাংকেন না, আপনি এদিক যান, এই যে ব্যাগ লন,
একটা পাকা দেন। আবার আমি এখানে রাখি, আমি এখানে রাখি, আমি পাকা নেই, পাকা নেই, কাঁচা নিব না, আমি কাঁচা নিব না।
রাখবেন কি লেগা ভাই? এখন খাইতে পারবেন না, বিকালে খাইতে পারবেন, এটা এখন খাইতে পারবেন।
এটা বিকালে আপনি বললেন বিকেল খাওয়া যাবে নাকি? এটা কথা নাকি?
এই যে এটা তো বিকালে এখনই খাইতে পারবেন, এই রুমের বাচ্চাই দিতেছি আপনারে, দেন আপনিই দেন, নরম দিকে নিবেন দিব আপনি নরম দিকে, সমস্যা কি?
তো এইটা খাওয়া যাবে, তেমনই খাওয়া যাইব। হ্যাঁ এই নরম দেখেন, এই এগুলো দেন, এগুলো দেন, এগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ নরম দেখে দেন একদম।
এই যে দেন কত নরম, পাকা এটা,
না এটা দেন, এটা দেন, না না এটা দেন, এটা আপনার বাসায় খান, সমস্যা নেই।
এই যে পাকা, এটা কিচ্ছু হয় না ভাই। এই যে দেন পাকা, পাকা
এটা হ্যাঁ এটা দেন, এই যে এরকম পাকাগুলো দেন আবার, এই যেগুলো দেন, হ্যাঁ কাঁচা দেন না,
দেন, পাকা নিলে এই যে দেন পাকা, কাঁচা না ভাই, আপনি কইছেন পাকাই দিতেছি,
হ্যাঁ হ্যাঁ এই যে একটা
চাপ দিয়েন না।
দেন দেন দেন, এই এগুলো চলে। দুই কেজি, দুই কেজি, দুই কেজি কত হয়েছে?
দুই কেজি আটত্রিশ গ্রাম,
আটত্রিশ গ্রাম। আর কি ধরেন আপনি আবার দুই কেজি তাহলে আটত্রিশ গ্রাম, দুই কেজি আটত্রিশ গ্রাম ধরলেন, এটা আপনার পাতা আছে না পারে বিশ গ্রাম।
দুইশো চল্লিশ টাকা দেন,
কত করে ধরছেন?
একশো বিশ।
একশো বিশ। হ্যাঁ একশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ হিমসাগর বাজারে চলে এসেছে হিমসাগর আম। তারপরে কি হবে ভাই?
তারপরে বা আমাই বা আমরুপালি বা বহুত রকম আমাইব, ভিডিও করেন না ভাই,
ই ভাই যে ন্যাংরা নামবো কখন? চিন্তাটা করেন আল্লাহ। ন্যাংরা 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 নাম্বার নামবে কখন?
দেরি আছে ভাই ল্যাংড়া।
ন্যাংরা আরও, ন্যাংরা যদি আপনারা পেতে চান তাহলে আরও পনেরো দশ দিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ দশ দিন। তা লিচুগুলো কিন্তু এটা হলো বোম্বে লিচু, তো চাইনিজ লিচু এখনো নামে নেই বাজারে, চাইনিজ লিচু নামবে।
চাইনিজ লিচু আছে পনেরোশো দেড়শো, পনেরোশো দেড়শো
পনেরোশো টাকা সব, বাবা রে বাবা, ভালো দাম হইতো দেওয়া যায়।
এটা একশো চল্লিশ একদম, আর একদম একশো বিশ।
আমি তো কোনো দেখলাম না চাইনিজ লিচু।
আছে। আপনি ঠিকানা চাইলে দিব, ভেতরে আছে।
ওই ভিতরে আছে না? হ্যাঁ ওই বড় বড় দোকানদার। হ্যাঁ।
হুম।